নমস্কার সবাইকে, Rokomari Rannaghor আরও একটা নতুন পিঠা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে তৈরি করব কোনো রকম চালের গুঁড়ো ঝামেলা ছাড়া নরম তুলতুলে চিড়ার দুধপুলি। এই চিড়ার দুধপুলিগুলো দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে কিন্তু দারুণ লাগে। কোনো রকম ঝামেলা ছাড়া খুবই অল্প সময়ে এই পিঠেগুলো তৈরি করা যায়। তো এই সুন্দর ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছানোর জন্য। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন সুন্দর ভিডিওগুলো যেন তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো এটা খুবই মজার একটা পিঠে, অল্প সময়ে যেমন বানানো যায় আর খেতেও দারুণ লাগে। এগুলো ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এই পিঠেগুলো শক্ত হয়ে যায় না, একেবারে নরম। তো এটা তৈরি করব আমি হচ্ছে চিড়ে দিয়ে। তো তার জন্য আমি দেড়শো গ্রাম চিড়ে নিয়ে নিয়েছি, শুকনো চিড়ে যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেটাই নিয়েছি। ভালো করে দুই তিনবার ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো, তাহলে চিড়েগুলো খুব সুন্দর নরম হয়ে যাবে। তো এদিকে আমি একটা পুর রেডি করে নেব। তার জন্য কড়াইতে গ্যাসে কড়াই বসিয়ে একটু দুধ দিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম বাতাসা। এখানে আমরা আপনারা খেজুরের গুড় কিংবা চিনিও দিতে পারেন। তো আমার হাতের কাছে বাতাসাটা ছিল, একটু ভালো সুন্দর কালার হয় ওটাই দিয়ে দিয়েছি। তো বাতাসাটা দিয়ে পরিমাণ মতো বাতাসা দিয়েছি, যেরকম মিষ্টি খাবেন সেরকম দেবেন। একটু নারকেল কোড়া দিলাম আর অল্প একটু সুজি দিয়ে একদম ক্ষীরের মতন বানিয়ে নেব, নরম নরম করে, শক্ত করব না কিন্তু পুরটা, ক্ষীরের মতন করে নরম নরম করে বানিয়ে নিয়েছি। আর এদিকে চিড়েগুলো দেখুন কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে, একদম কোনো রকম জল নেই এর মধ্যে। তো এর মধ্যে আমি একটু সামান্য চিনি দিলাম আর এক চামচ মতন চিনি দিলাম আর পরিমাণ মতো একটু লবণ দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি ময়দা। তো প্রথমে জল দেব না, আগে ভালো করে মেখে নেবো। চিড়ের থেকে একটু নরম নরম যেহেতু ভাব আছে, তো ভালো করে আগে মেখে নিয়ে তারপরে অল্প একটু জল দেব যতটা প্রয়োজন হবে। আর ডোটা কিন্তু একদম শক্তও হবে না, আবার নরমও হবে না। এইভাবে রেডি করে নেবো, ভালো করে মেখে নেব। মেখে নিয়ে একটু ঘি দিয়ে দেবো এর মধ্যে। ঘি দিয়ে আরও একটু ভালো করে এটাকে মাখতে হবে। যেহেতু চিড়েগুলো গোটা গোটাই ছিল, একটু টাইম নিয়ে এই ডোটাকে রেডি করবেন। তো দেখুন একদম সফট ডোটা আমার রেডি হয়ে গেছে। এইবার পুলি পিঠে যেভাবে তৈরি করে ওইভাবেই পিঠেগুলো আমি রেডি করে নেব। তো একইভাবে সবগুলো পিঠে রেডি করব। আর যে ডিজাইনটা আপনাদের পছন্দ, যেমন ডিজাইন আপনারা দেবেন সেরকম দেবেন। হাতের মধ্যে একটু চা চালের গুঁড়ো হোক কিংবা ময়দা আটা যেটাই হোক হাতের মধ্যে একটু নিয়ে নেবেন, তাহলে আর আঠা আঠা ভাবটা হবে না। তো এইভাবে আমি এই ডিজাইনটা করে নিচ্ছি। সবগুলো একইভাবে আমি একই ডিজাইনের করে নেব। মুখটা দেখবেন যেন কোনোভাবে খুলে না যায়, ভালো করে চেপে চেপে দিলে মুখটা আর খুলবে না। সুন্দর ডিজাইন করে আমি একই ডিজাইনের সবগুলো পিঠে রেডি করে নিয়েছি। এবার আমি এদিকে গ্যাসে দুধ বসিয়ে দিয়েছি। দুধটা আগের থেকেই এক লিটার মতন দুধ ছিল, ওটাকে ভালো করে জাল করেছি। জাল করে একদম অল্প করে নিয়েছি। এখানে বাতাসা দিলাম, বাতাসা দিয়ে এটাকে একদম ঘন করে নেব, মানে দুধটা কোনো রকম যেন পাতলা না থাকে, যত ক্ষীরের মতন হবে তত কিন্তু সুন্দর হবে। একদম ঘন করে তারপরে এর মধ্যে আমি পুলি পিঠেগুলো দিয়ে দিলাম। পুলি পিঠে দিয়ে আর বেশিক্ষণ জাল করতে হবে না, প্রথমে একটু গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে তারপরে লো ফ্লেমে দুই মিনিট ফুটিয়ে নিলে উল্টে পাল্টে করে একদম রেডি হয়ে গেল। তো এই সুন্দর ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন। যারা যারা দেখছেন একটু কমেন্ট করবেন ভালো লাগলে, আর বাড়িতে তৈরি করে খেয়ে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো সবার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুন্দর রেসিপিটা ভালো লাগলে বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।